আসসালামু আলাইকুম। আপনি যদি জেএসসি, এসএসসি, এইচএসসি কিংবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট, admit card অথবা registration card হারিয়ে ফেলেন, তাহলে অবশ্যই আপনাকে পত্রিকায় একটা বিজ্ঞাপন দিতে হবে এবং পত্রিকায় বিজ্ঞাপন দেওয়ার পর কিন্তু আপনাকে বোর্ড থেকে admit card, registration card অথবা সার্টিফিকেট আপনাকে দিয়ে দিবে। সো অবশ্যই আপনাদেরকে পত্রিকায় বিজ্ঞাপন দিতে হবে। এখন থেকে আপনি চাইলে ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে পত্রিকায় বিজ্ঞাপন দিতে পারবেন খুব সহজে। কীভাবে আপনি মোবাইল ফোনের মাধ্যমে পত্রিকায় বিজ্ঞাপন দিবেন ঘরে বসে, সেই প্রসেসটাই আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। বরাবরের মতো আপনাদের সাথে রয়েছে মাহমুদ। প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে এরকম প্রয়োজনীয় সকল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. পত্রিকায় বিজ্ঞাপন দেওয়ার জন্য আমরা প্রথমে চলে আসবো ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে আমরা একটা নতুন ট্যাব নিব অথবা আমরা এখানে সার্চ বারে সার্চ করব P R O C H A R O K Procharok dot com. Procharok dot com লিখে আমরা এখানে সার্চ করব। তারপর আমাদের সামনে প্রচারক ডট কমের ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে প্রথমে রয়েছে শ্রেণীভুক্ত বিজ্ঞাপন দিন, এখানে আমরা ক্লিক করব। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রথমে রয়েছে পত্রিকার নাম বাছাই করুন। এখানে আপনি যেই পত্রিকায় বিজ্ঞাপন দিতে চাচ্ছেন সেই পত্রিকার নামটা বাছাই করবেন। তার জন্য আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে অনেকগুলো পত্রিকা রয়েছে বাংলাদেশের। এখান থেকে আপনি যেই পত্রিকায় ইচ্ছা সেই পত্রিকায় আপনার হারানো সার্টিফিকেট, admit card অথবা রেজিস্ট্রেশন কার্ডের বিজ্ঞাপন দিতে পারেন। সো এখান থেকে আমি মনে করেন যুগান্তর পত্রিকায় এই বিজ্ঞাপনটা দিব। এখান থেকে আমি যুগান্তর সিলেক্ট করলাম। এখান থেকে নাম লিখতে হবে, যেই ব্যক্তির এই কার্ডটা হারিয়েছে সেই ব্যক্তির নাম এখানে লিখতে হবে। এখানে আমি নাম লিখে দিলাম মাহমুদ। এখানে হচ্ছে প্রতিষ্ঠানের নাম, এখানে এটা না দিলেও হবে। এখানে হচ্ছে ফোন নাম্বার, এখানে আপনি একটা সঠিক ফোন নাম্বার দিবেন যেই ফোন নাম্বারটা এই মুহূর্তে আপনার কাছে রয়েছে, কারণ পরবর্তীতে তারা এই পত্রিকার অফিস থেকে আপনাকে ফোন করে যোগাযোগ করতে পারে। তারপর নিচে এখানে আপনি একটা ইমেল নাম্বার দিয়ে দিবেন। এখান থেকে আপনার ভ্যালিড একটা ইমেল দিয়ে দিবেন, সঠিক একটা ইমেল দিয়ে দিবেন। এই ইমেলের মাধ্যমেও তারা আপনার সাথে যোগাযোগ করতে পারে। তারপর এখান থেকে বিজ্ঞাপনের তারিখ প্রকাশ করতে বলছে, এখানে আমরা ক্লিক করব। যেমন আজকে হচ্ছে পঁচিশ তারিখ। এখানে আপনারা সবসময় দুই থেকে তিন দিন হাতে রেখে এই তারিখটা দিবেন। যেমন আজকে যেহেতু পঁচিশ তারিখ, আমি এখান থেকে দিয়ে দিচ্ছি আঠাইশ তারিখ আমার এই বিজ্ঞাপনটা পত্রিকায় প্রকাশ হবে। এরকম আপনারা একটু দেরিতে দিয়ে দিবেন, দুই থেকে তিন দিন হাতে রেখে এই বিজ্ঞাপনের তারিখটা দিয়ে দিবেন। তারপর এখানে হচ্ছে বিজ্ঞাপনের শিরোনাম, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার যেই বিষয়টা সেই বিষয়টা সিলেক্ট করবেন। যেহেতু আমাদের এখানে সার্টিফিকেট, admit card অথবা registration card হারিয়ে গেছে অথবা নষ্ট হয়ে গেছে, যার জন্য এখান থেকে আমরা এই যে হারানো বিজ্ঞপ্তি, এই হারানো বিজ্ঞপ্তি আমরা এটা সিলেক্ট করব।
তারপর এখান থেকে যদি আপনার সার্টিফিকেট, admit card অথবা registration card, J S C, S S C, H S C কিংবা আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের হারিয়ে থাকে, তাহলে এখান থেকে আপনি কিছু লেখা লিখবেন। কী লিখবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে আপনাদেরকে বোঝানোর জন্য আমি এখানে লিখলাম, আমি মাহমুদ, আমার এসএসসি রোল নাম্বার এত, রেজিস্ট্রেশন নাম্বার এত, পাশের সন এত, শাখা এই বিষয়, মূল সার্টিফিকেট হারিয়ে গেছে, উত্তরা পশ্চিম থানা, জিডি নাম্বার। আশা করি বুঝতে পেরেছ। এখানে প্রথমে নাম লিখবেন, তারপর আপনার এসএসসি, জেএসসি, এইচএসসি কিংবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেই ইয়ারের আপনার কাগজ হারিয়ে গেছে সেটা আপনি এখানে লিখে দিবেন। তারপর রেজিস্ট্রেশন নাম্বার লিখবেন, তারপর এখানে পাশের সন লিখবেন এবং আপনার শাখা লিখবেন, হয়তোবা ব্যবসা শিক্ষা শাখা অথবা মানবিক শাখা অথবা বিজ্ঞান শাখা, সেটা আপনি লিখে দিবেন। তারপর এখান থেকে আপনার কি হারিয়েছে সেটা আপনি লিখে দিবেন। তারপর এখান থেকে আপনাকে কিন্তু অবশ্যই একটা জিডি করতে হবে থানায়। এখান থেকে আপনি চাইলে ঘরে বসে থানায় জিডি করতে পারবেন, আপনাকে থানায় যেতে হবে না। কীভাবে জিডি করবেন ঘরে বসে অনলাইনের মাধ্যমে খুবই সহজে, এটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, ভিডিও ডেসক্রিপশন থেকে সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। এবং এখান থেকে আপনি আগে একটা জিডি করে নেবেন এবং এই জিডি করার পর আপনি এই পত্রিকায় এটা বিজ্ঞাপন দিবেন। এবং এখান থেকে আপনি জিডি করার পর যে জিডির নাম্বার থাকবে, এই জিডির নাম্বারটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। তারপর এখান থেকে আপনি তারিখ দিয়ে দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। এখান থেকে যে তারিখটা আপনি দিবেন সেটা হচ্ছে আপনি যেই দিন পত্রিকায় বিজ্ঞাপন দিবেন সেই তারিখটা এখানে আপনি দিয়ে দিবেন। তারপর এখান থেকে নিচে দেখেন বিজ্ঞাপনের মূল্য চলে আসছে ছয়শত বত্রিশ টাকা। এখানে আপনার পত্রিকার উপর ডিপেন্ড করে আপনার বিজ্ঞাপনের মূল্য নির্ভর করবে। যেমন এখান থেকে আমি সিলেক্ট করেছি কি যুগান্তর, যদি আমি যুগান্তর এটা কেটে ইনকিলাব সিলেক্ট করি তাহলে এখান থেকে আমার মূল্যটা আসছে কমে আসছে মাত্র চারশত চুরানব্বই টাকা। এখান থেকে যদি আমি অন্য একটা পত্রিকা এখান থেকে সিলেক্ট করি, মনে করেন যে প্রথম আলো, এখান থেকে দেখি কত টাকা হচ্ছে, বাইশশো আশি টাকা, দুই হাজার দুইশত আশি টাকা। সো এখান থেকে আমাদের এত টাকার প্রয়োজন নেই, আমরা জাস্ট একটা বিজ্ঞাপন দিব। এই জন্য আমরা সবচেয়ে কম যেটা আসবে সেটা আমরা দিব। যেমন এখান থেকে মানব জমিন আমি দেই, মানব জমিন হচ্ছে সাতশত এক টাকা, এটাও না। এখান থেকে ইনকিলাব এটা দেই, এটা হচ্ছে চারশত চুরানব্বই টাকা। এই পত্রিকায় আমি বিজ্ঞাপনটা দিব। এরকম দেওয়ার পর এখান থেকে চুজ ফাইল লেখা রয়েছে, চুজ ফাইলে ক্লিক করব। চুজ ফাইলে ক্লিক করে একটা ফাইল আপনাদেরকে আপলোড দিতে হবে। এই ফাইলটা হচ্ছে আপনি যে থানায় জিডি করেছেন এই জিডির যে ফাইল রয়েছে এই জিডির ফাইলটা আপনাকে এখানে আপলোড করতে হবে। এই জিডির হয়তোবা জেপিজি ফাইল অথবা পিএনজি ফাইল যেটা রয়েছে সেই ফাইলটা আপনি এখান থেকে গ্যালারি থেকে আপলোড দিয়ে দিবেন। এখান থেকে আমি ফাইলটা আপলোড দিয়ে দিলাম। তারপর এখান থেকে I am not a robot এখানে ক্লিক করব।
তারপর এখান থেকে দেখেন বিজ্ঞাপনের প্রদত্ত মূল্যটি বিকাশ করুন। এখানে আমাদের বিজ্ঞাপনের যে চারশত চুরানব্বই টাকা আসছে, এই চারশত চুরানব্বই টাকা এই নাম্বারে আপনি বিকাশ করে দিবেন। এটা নিঃসন্দেহে আপনি বিকাশ করে দিতে পারেন। তাদের এই প্রচারক ডট কম এটা খুবই বিশ্বস্ত একটা ওয়েবসাইট, তারা কখনো টাকা মেরে দিবে না, আপনার কাজটা সঠিক হয়ে যাবে। সো আপনি এই নাম্বারে টাকাটা পাঠিয়ে তাদেরকে ট্রানজ্যাকশন আইডি দিবেন। আপনি যেই বিকাশে টাকাটা পাঠাবেন তাদেরকে বিকাশের যে ট্রানজ্যাকশন আইডি রয়েছে সেই ট্রানজ্যাকশন আইডি তাদেরকে জানাবেন, তারা আপনার সাথে যোগাযোগ করবে এবং তারা নিশ্চিত হবে যে আপনি টাকাটা পাঠিয়েছেন এবং তারা আপনার যে পত্রিকায় বিজ্ঞাপন, এই বিজ্ঞাপনটা তারা দিয়ে দিবে। এবং বিজ্ঞাপন দেওয়ার পর আপনার কাছে একটা ইমেল পাঠাবে। এখানে আপনি যে জিমেইল দিয়েছেন এই জিমেইলে আপনাকে একটা মেইল করবে যে আপনার এই পত্রিকায় বিজ্ঞাপনটা দেওয়া হয়েছে কি না, অথবা এই বিজ্ঞাপনের একটা কপি আপনাকে তারা দিয়ে দিবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপর সাবমিট করুন এই অপশানে আমরা ক্লিক করব, তারপর ওকে। দেখতে পাচ্ছেন, ধন্যবাদ, আপনার শ্রেণীভুক্ত বিজ্ঞাপনটি সফলভাবে সাবমিট করা হয়েছে। পরবর্তী নির্দেশনার জন্য অনুগ্রহ করে আপনার মেইলটি চেক করুন। অর্থাৎ পরবর্তীতে আপনাকে কি করা হবে, কিভাবে কি করতে হবে সম্পূর্ণ আপনাকে মেইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে কিন্তু আপনারা খুব সহজে পত্রিকায় বিজ্ঞাপন দিতে পারবেন ঘরে বসে, এবং ঘরে বসে আপনি এই বিজ্ঞাপনের টাকাটাও পরিশোধ করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী এরকম প্রয়োজনীয় সকল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।